হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। দুটো দিন হয়ে গেল মানি প্ল্যান্টগুলোতে জল দেওয়াই হচ্ছে না, তাই আজকে সকালবেলায় উঠেই কিন্তু মানি প্ল্যান্ট দুটোতে আগে জল দিয়ে নিচ্ছি। এখন না দিলে হয়তো ওই যে দিব দিব করে আর দেওয়াই হবে না, আর তাই কিন্তু আগের কাজটা আমি আগেই করে রাখলাম। তারপর চলে এলাম এই যে ঘরের ভিতরে আলনাটাকে একটু গুছিয়ে নেবার জন্য। ওই যে সারাটা দিন হয়তো জামা কাপড় পরা হয় আর এলোমেলো হয়ে থেকেই যায়, আরিয়ানকে নিয়ে হয়তো অতটা সময় হয়ে ওঠে না, তো তার জন্য এই যে সকালবেলাটায় এখন আলনাটাকে খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আমার ঘরটা যেহেতু একদমই রাস্তার ধারে, সেক্ষেত্রে এই যে জিনিসগুলোকে প্রতিদিন মুছতে হয়, কারণ ওই যে প্রতিদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। এখন এই যে জিনিসগুলোকে মুছে রাখছি, বিকেলবেলায় দেখব আবার ওই যে ঠিক ধুলো পড়ে গিয়েছে। আর কিছু কিছু কাজ আছে যেগুলো কিন্তু প্রতিদিন করলে ওই যে খাটনি কিন্তু অনেকটাই কমে যায়। ওদিকে আলনা গুছিয়ে আমার যেখানে সিঁদুর লিপস্টিক থাকে ওই জায়গাটাকেও ভালো করে ওই যে গুছিয়ে মুছে রাখলাম। আর এখন এই যে এদিকটা চলে আসলাম, আর এদিকটাও কিন্তু খুব সুন্দর করে আমি মুছে নিলাম। আরিয়ান আরিয়ানের পাপা এখনও ঘুমিয়ে আছে, ওদের উঠতে যদিও অনেকটাই দেরি হয়। আসলে আরিয়ান সোনা কদিন ধরে ওই যে এগারোটা সাড়ে এগারোটা, আবার কোনো দিন তো বারোটাও বেজে যাচ্ছে ঘুমোতে ঘুমোতে রাত্রিবেলাতে। আমি অবশ্য অত রাত্রি জেগে থাকতে পারি না, ওই যে আমি ঘুমিয়ে যাই, আরিয়ানের পাপা আবার ওই যে বাধ্য হয়ে জেগে থাকে। আমার ঘরে সব থেকে বেশি ধুলো পড়ে এই ফ্রিজটাতে, কারণ ফ্রিজটা তো বাইরে বারান্দায় আছে, আর ওই যে রাস্তার ধারে বাড়ি, ধুলোটা এসে কিন্তু আগে ফ্রিজেই পড়ে। আর সেক্ষেত্রে কিন্তু ফ্রিজটা প্রচণ্ডই নোংরা হয়, তার জন্য ওই যে ফ্রিজটা আমাকে প্রতিদিন কিন্তু মুছতেই হয়।
সকালে সমস্ত রকম কাজকর্ম সেরে এখন কিন্তু ওই যে স্নান করে চলে এসেছি, আর এর মাঝে কিন্তু আরিয়ান সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। সকালের রান্নাবান্নাটা আমাকে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যেই করতে হয়, কারণ ওই যে আরিয়ানের পাপা নটার সময় খাবার খায় আর সাড়ে নটার সময় কিন্তু অফিস বেরিয়ে যায়। তো তার জন্য ওই যে সকালবেলাটা অনেকটা তাড়াহুড়ো করে দুটো পদ রান্না করেছি, ওই যে কাঁচা কলার কোফতা আর কাঁচা কলার খোসা বাটা। কাঁচা কলার খোসা বাটাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আরিয়ানের পাপা সকালে বাজারে গিয়েছিল, আর বাজারে গিয়ে এই যে রুই মাছ এনেছে। তো এতটা রুই মাছ তো আমরা একদিনে খাবো না বা লাগবেও না, তো তার জন্য ওই যে চার পিস তুলে এখন রেখে দিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে রাখলাম, এটা এখন ফ্রিজে রেখে দেবো, ওই যে অন্য একদিন হয়ে যাবে। অন্য একদিন বলতে ওই যে কালই হয়তো করে নেব, বেশি দিন আবার ফ্রিজে মাছ মাংস রাখলে না একদমই ভালো লাগে না। এরই মাঝে কিন্তু আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখানে আছে মুসুর ডাল, আর ওখানে আছে একটা চ্যাং মাছ ভাজা। চ্যাং মাছ ভাজাটা আর মুসুর ডালটা আরিয়ান সোনার জন্য, আর এই যে আলু বড়ি দিয়ে আমাদের জন্য মাছের ঝোল। তোমরা নিশ্চয়ই এখন আমার আরিয়ান সোনার গলার আওয়াজটা পাচ্ছ, কারণ ওই যে আরিয়ান সোনা জেগে থাকা অবস্থায় কিন্তু আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আসলে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আরিয়ান সোনা কিন্তু ঘুমোয়নি, তাই জেগে থাকা অবস্থায় ভয়েস ওভারটা দিতে হচ্ছে, না হলে কিন্তু ওই যে ভয়েস ওভারটা দেওয়াও হবে না আর ভিডিওটাও আমি আপলোড করতে পারবো না। তো তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে এই যে দুপুরবেলা আরিয়ানের পাপার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখন কিন্তু অফিস যাচ্ছে। ওর পাপাকে অফিস যেতে দেখে এই যে নিজে দেখছো একটা হাতে জুতো নিয়ে কীরকম দৌড়াচ্ছে। আরিয়ানের পাপা যখনই অফিস যায় তখনই কিন্তু আরিয়ান সোনা এই যে কান্নাকাটি শুরু করে দেয় আর পিছনে লাগে। আর এই যে সকালবেলা হোক আর দুপুরবেলায় হোক সবসময় পাপার পিছনে লাগে যে ওর পাপার সঙ্গে ও যাবে। আমি একবেলা ওর কাছে না থাকলেও ওর অতটা অসুবিধা নেই, কিন্তু ওর পাপা ওর কাছে না থাকলে ওর অনেক অসুবিধা।
তো এই যে বন্ধুরা, এখন বিকেলবেলা আরিয়ান সোনা এখনও ঘুমোচ্ছে। আমিও শুয়েছিলাম কিন্তু আমি ঘুমোইনি। আসলে কি বলতো, ওই যে বিকেল পাঁচটার সময় ভিডিওটা আপলোড করি তো, তো সেক্ষেত্রে না এখন আর বিকেলবেলায় ঘুমোই না। বিকেলবেলায় ঘুমোলেই না ওই যে দেখি যে তাড়াহুড়ো করে তখন হয়তো ভিডিও আপলোড করতে হয় বা সময়ে হয় না। তো তার জন্য আজকে আর দুপুরবেলায় শুধু আজকে না কদিন ধরেই চেষ্টা করছি দুপুরবেলায় যেন না ঘুমোতে পারি। এটাই দুপুরবেলায় ঘুমানো অভ্যাসটা না ভীষণ খারাপ, কোনোদিন যদি না ঘুমানো হয় তো সেদিন মন মেজাজটাও খুব একটা ভালো থাকে না। তো তার জন্য চেষ্টা করছি দুপুরবেলা যতটা পারি না ঘুমিয়ে থাকার। আর আজকে মনটাও খুব একটা ভালো নেই। আসলে কি বলতো, প্রতি মঙ্গলবার আরিয়ানের পাপার সাথে কোথাও না কোথাও ঘুরতে যাই, খুব দূরে না গেলেও কাছাকাছি যাই, কিন্তু যাই। কিন্তু সেই মঙ্গলবারে মানে এর আগের মঙ্গলবারে তো কোথাও যাওয়া হয়নি, আমার ইচ্ছে থাকলেও হয়নি।
তো ভালো লাগছে না, মনে হচ্ছে যেন কোথাও ঘুরতে যেতে পারলে একটু ভালো হতো। তো দেখা যাক সন্ধ্যাবেলায় যাওয়া হয় নাকি। যদিও সন্ধ্যাবেলায় ওই যে যাওয়া হয় না, আরিয়ানের বাবা আস্তে আস্তে সাতটা বেজে যায়, তারপর আর যাওয়া হয় না। তো দেখা যাক আজকে যাওয়া হয় নাকি, চেষ্টা করবো আজকে যাওয়ার, আর গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই।
প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। দুপুরবেলা যে বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম তো সেগুলো এখন রান্নাঘরে নিয়ে আসলাম, এখন কিন্তু এগুলো জায়গা মতো রেখে দেব। আমার যেহেতু কোনো সেলফ কাউন্টার নাই, তো সেক্ষেত্রে আমাকে একটা গামলার ভিতরে কিন্তু বাসনগুলো আমাকে গুছিয়ে রাখতে হয়। আসলে আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, যদি কিছু রাখবো বলি তো সেটাতেও না ভীষণই অসুবিধা হয়। কোনো ফলস সেলফ কাউন্টার যদি কিনে রাখবো বলি তো হবে না, কারণ এতটাই ছোট, রাখার মতন না কোনো জায়গা নেই। তো সেক্ষেত্রে ওই যে একটা গামলার ভিতরে আমি বাসনগুলো গুছিয়ে রেখে দিই। চলো তবে এই বিকেলের কাজগুলো করতে করতে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে জানিও। আজকের মতন আমার সকল বন্ধুকে টাটা।